সামনেই বর্ষাকাল, প্রতি বছর খবরের শিরোনামে উঠে আসে ঘাটালের বন্যা। শিলাবতী নদীর জলস্তর বেড়ে প্লাবিত হয় ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা। জলে ডুবে যায় রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর জমি। বন্যায় সমস্যায় পড়ে প্রচুর মানুষ। বন্যা নিয়ে জেলা ও মহকুমা প্রশাসনের আধিকারিকদের নিয়ে আজ ঘাটালে বৈঠক করেন পশ্চিম মেদিনীপুর জেলার জেলাশাসক খুরশিদ আলী কাদরি। এছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, মহকুমা পুলিশ আধিকারিক অনিমেষ সিংহ রায়, মহকুমার তিনটি ব্লকের বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, পৌরসভার চেয়ারম্যান সহ প্রশাসনের আধিকারিকরা। অন্যদিকে বর্ষার আগে নৌকা ও ডিঙি সারাইয়ে ব্যস্ত ঘাটালবাসী। ঘাটালের বন্যা মানেই যোগাযোগ ও যাতায়াতের একমাত্র মাধ্যম হয়ে ওঠে ডিঙি ও নৌকা। তাই বর্ষা শুরুর আগেই সেগুলিকে ঝালিয়ে মেরামত করে তৈরি রাখার কাজ চলছে জোর কদমে।
এখানে বন্যা পরিস্থিতি ছিল, সেই সময় সাপোর্ট করার জন্য মানুষের কাছে যে সঠিক ইনফরমেশন যে আছে পৌঁছাতে হবে, সে নিয়ে আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে Honourable C M madam last time visit করেছে, ইনফ্যাক্ট চিফ সেক্রেটারি থেকে সমস্ত যে আমলা আছে এখানে ভিজিট করেছে। So getting an experience from that, এবার যে আছে মনসুন যে আছে প্রিপেয়ারনেস নিয়ে আমাদের আরও একটু অ্যালার্ট থাকতে হবে। এবার আমাদের সমস্ত ডিপার্টমেন্টস ছিলেন এখানে, প্লাস আমাদের যে সভাধিপতি ম্যাডাম থেকে শুরু করে এখানকার যে এমএলএস আছেন প্লাস জনপ্রতিনিধি আছে তাকে আজকে ডাকা হয়েছে। তো যে বিভিন্ন দফতর থেকে এখন কি প্রস্তুতি নেওয়া হয়েছে তার একটু খতিয়ান যে আছে নেওয়া হয়েছে, প্লাস তার আগামী তিন চার মাস মধ্যে কি কি কাজ করতে হবে তার প্ল্যানিং যে আছে জানা হয়েছে। তো ইরিগেশন একটু ইম্পর্ট্যান্ট অ্যান্ড ক্রিটিক্যাল ডিপার্টমেন্ট আছে, তো সেখানে যতগুলি এমব্যাঙ্কমেন্টস আছে প্লাস যে এক্স জমিদারি বান্ডস আছে তার অ্যাসেসমেন্ট অলরেডি করা হয়েছে, প্লাস যে উইক পয়েন্টস আছে সেটা আইডেন্টিফাই করা হয়েছে। অলরেডি আমি কনসার্ন যে ইঞ্জিনিয়ার আছে তাকে বলেছেন কি উইদিন ফিফটিন ডেজ আবার একটা রিপোর্ট করুন, যদি আরও কোথায় কিছু ত্রুটি থাকে সে অ্যাসেসমেন্ট করুন, প্লাস সেখানে নেসেসারি ইন্টারভেনশন করতে হবে। সেকেন্ড, আমাদের এখানে প্রায় ফিফটি টু স্লুইস গেটস আছে ghatal, তো সেখানে অয়েলিং এন্ড গ্রিজিং কি চলছে কি চলছে না, ফাংশনাল আছে কিনা সেটা একটু দেখতে হবে। সেকেন্ড, আমাদের এখানে কিছু নতুন যে আছে স্লুইস গেট হচ্ছে তার নিয়ে কিছু কিছু জনপ্রতিনিধি বলেছেন কি কাজের গতি একটু কম আছে, সে নিয়ে আমি অলরেডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে ডাইরেকশন দিলাম কি আমাদের সাত দিন মধ্যে একটা রিপোর্ট দিতে হবে কি ফাইনালি ইয়ে স্লুইস গেটস আমি কবে কমপ্লিট করতে পারবো। প্লাস আশা করছে কি বর্ষা আগেই আমাদের এই স্লুইস গেটস যে আছে আমি রেডি করব। প্লাস যদি additional man power, additional resources দিতে হবে, we will mobilize those resources. Plus already যে রিসোর্সেস সোর্সেস আছে যেখান থেকে আমি জল তুলবো তার যে আছে আইডেন্টিফিকেশন প্রসেস চলছে। প্লাস সেই সময় আমাদের এখানে মোবাইল টেস্টিং ফ্যাসিলিটি থাকবে, জলের কোয়ালিটি কিরকম আছে তার যে আছে টেস্টিং ফ্যাসিলিটি থাকবে। এগ্রিকালচার যে আছে তাকে বলা হয়েছে অ্যাডভাইজারি জারি করতে হবে, যে কৃষকদের আছে তার কি কি পদক্ষেপ নিতে হবে in case alert is there. Plus আমাদের যে হান্ড্রেড পার্সেন্ট যে sponsor by the state government scheme আছে বিএসবিএস, যে বাংলা শস্য বীমা যোজনা, তার অ্যাসেসমেন্ট একটু ভালো করে করতে হবে। এখানে জনপ্রতিনিধি বলেছেন কি আমাদের অ্যাসেসমেন্ট একটু ভালো রাখতে হবে। গত বছর প্রায় একশো কোটি টাকা বিএসবিএস মধ্যে টাকা দেওয়া হয়েছে। ডিসিএফএস যে আছে অ্যাডভান্স লিফটিং হবে, ইন কেস অ্যালার্ট থাকবে কি flood আসবে, আমি দু তিন চার দিন আগেই যে আছে লিফটিং করাবো, প্লাস মানুষকে যে আছে রেশন আছে এটা আমি পৌঁছাতে পারবো, সেই ব্যবস্থা ইন প্লেস আছে, in in as per the plan আছে। মিউনিসিপ্যালিটিজ যে আছে, বিভিন্ন মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানকে বলা হয়েছে, গ্লোবাল কিচেন থেকে স্টার্ট করছে, হেলথ ক্যাম্পস থেকে স্টার্ট করছে, বাকি যে ব্যবস্থা আছে আমাদের রেডি করতে হবে। ইনফ্যাক্ট যে municipalities chairman, in fact Ghatal municipality বলেছেন স্লুইস গেটস নিয়ে, আমাদের যে জেলা পরিষদ মেম্বার বলেছেন স্লুইস গেটস নিয়ে, আমাদের যে জেলা কর্মদক্ষ যে কৃষি আছে স্লুইস গেট নিয়ে বলেছেন, সে নিয়ে একটু গতি বাড়াতে হবে, সে নিয়ে কথা হয়েছে। তো অ্যাজ অফ নাও মোটামুটি আমাদের G P wise ward wise teams থাকবে, প্রস্তুতি আমাদের হান্ড্রেড পার্সেন্ট আছে। In case any alert we are ready, our team is ready this time. Plus.
ঘাটালে নৌকার কাজ করছি বন্যার তোড়ে, বন্যা এসে যাবে।
নৌকোর কাজ সারাইয়ের কাজ করছে এই সময় কেন?
হ্যাঁ, নৌকা সারাইয়ের কাজ। বন্যার তোড়ে বর্ষা পড়ে যাচ্ছে,
তার জন্যই চলছে।
তার জন্যই চলছে।
কত বছর ধরে নৌকো সারাইয়ের কাজ করছেন?
হ্যাঁ, কুড়ি বছর।
নৌকা বাগানোর কাজ।
কেন?
এই সামনে বর্ষা আছে, নৌকাগুলো এখন ঠিক না করলে বর্ষায় নৌকাটা রাখা যাবে না, যার কারণে আগে থেকে বাগিয়ে নিয়ে আসছে।
বন্যা আসছে বলছে,
বন্যা বর্ষা, বন্যা মানেই এই বৃষ্টি মানেই বন্যা ঘাটালে, বিশেষ করে ঘাটালটায়,
তার জন্যই কাজ চলছে।
তার জন্য কাজ চলছে।
কত বছর ধরে এই কাজ?
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।